মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
পুরনো অসত্য ও অসুন্দরকে পেছনে ফেলে শুরু হোক নতুন বছর, আসুক নতুন আলোকিত ভোর।
বই-বিহঙ্গ পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা।
নতুন বছর যেন নতুন সূর্যের মতো প্রতিটি পাতায় ছড়িয়ে দেয় জ্ঞানের রং, সাহিত্যের ঘ্রাণ। সকলের মাঝে জাগ্রত হোক জানার আগ্রহ।
বই হোক সঙ্গী, জ্ঞান হোক পথ চলা। নতুন বছরে পড়া হোক নিয়মিত, ভাবনা হোক বিহঙ্গের মতো মুক্ত।
আমরা প্রার্থনা করি ফিলিস্তিন যেন ইসরায়েলের আগ্রাসন থেকে মুক্তি পায়।
জগতের সকল প্রাণীর কল্যাণ হোক।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ।